আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি এটা ষোলো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। এটা শাওরাইদ মৌজা, শাওরাইদ গ্রাম, শাওরাইদ গ্রাম, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত। এই ষোলো ফিট রোড গেছে। এই যে টিনের বাউন্ডারিটা দেখতেছেন, এই যে রোড ফেস, এই বাগানটা, উক্ত বাগানটা জমির পরিমাণ এখানে বিয়াল্লিশ শতাংশ। এই রোড ফেস ধরে এই যে আমি জমির ফেস দিয়ে হাঁটতেছি এবং জমিটা একদম রোড ফেস বাগান দেখতেছেন, এই যে সু সুসজ্জিত বাগান, এই বাগান জমিটা এখানে বিয়াল্লিশ শতাংশ। এই রোড ফেস ধরে বিয়াল্লিশ শতাংশ জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। খাজনা খারিজ, নামজারি, মিউটেশন সম্পূর্ণ আপডেট আছে। যদি কারো এই বড় রাস্তার সাথে এই বিয়াল্লিশ শতাংশ জমির প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। লোকেশন আবারও বলতেছি, শাওরাইদ গ্রাম, শাওরাইদ মৌজা, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। এবং এখান থেকে শাওরাইদ আপনারা হয়তোবা জানেন, প্রাণ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, তারপরে Shaoraid Crown cement factory, Shaoraid paper mill factory, industrial area. তো যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে, এটা তিন রাস্তা, উপরোক্ত নাম্বারে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। এই যে জমিটা, জমির পরিমাণ বিয়াল্লিশ শতাংশ, এক মালিক, নির্ভেজাল, অরাজনৈতিক এবং কাগজপত্র একদম ফিট আছে। যদি কারো এই ফিট কাগজপত্রের বিয়াল্লিশ শতাংশ জমির প্রয়োজন হয়, জরুরিভাবে যোগাযোগ করবেন। এই যে রোড ভিউটা একদম তিন দিকে রোড ভিউটা আসছে জমির তিন দিকে, এই তিন দিকে রোড ভিউ ধরে একদম গাছ গাছালি রোড রাস্তা রোড ভিউ ধরে এই যে বাউন্ডারি করা বাড়িটা, এই বাড়ির সামনে থেকে শুরু করে একদম এই বাড়ি পর্যন্ত একদম এই যে জমি বিয়াল্লিশ শতাংশ, শাওরাইদ মৌজা, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, শাওরাইদ গ্রাম, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। যদি কারো বাড়ি করার পারপোজ থাকে, মিনি ইন্ডাস্ট্রিয়াল পারপোজ থাকে, আর যদি পিছনে বাড়াতে চান ইনশাল্লাহ অর্গানাইজ করে আরও প্রচুর বাড়ানো সম্ভব। তো এই ফেজ ধরে এই যে জমিটা। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জমির পরিমাণ বিয়াল্লিশ শতাংশ, তিন দিকে রাস্তা, বাগান, সুন্দর সুসজ্জিত বাগান, বিয়াল্লিশ শতাংশ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।